এবং চলচ্চিত্রের কি কি সুবিধা, কি কি অসুবিধা আছে এবং এই সময়ের সাথে কি কি পরিবর্তনের ভেতর দিয়ে চলচ্চিত্র এগিয়ে যাবে সে বিষয়েও আপনাদেরকে বলবেন। আপনারা জানেন, বদিউল আলম খোকন এই আমাদের বাংলা চলচ্চিত্রে দীর্ঘদিন ব্যবসা সফল যে আলোচনা সমালোচনার প্রশ্ন কিন্তু আপনারাই তুলেন এবং এই সেই প্রশ্নের উত্তর আমরা মৌখিকভাবে দিয়ে থাকি, কিন্তু সময়টা একবিংশ শতাব্দী, মৌখিক উত্তর দিয়ে আসলে এই সময়ের যে তারুণ্য, যে তারুণ্য জেগেছে 24-এ, যে তারুণ্য কথা বলছে এই 24-এর রাজপথে, যে তারুণ্য কথা বলছে এই 24-এর সরকারে, যে তারুণ্য কথা বলছে চলচ্চিত্রে, যে তারুণ্য কথা বলছে রেডিও টেলিভিশনে, সেই তারুণ্যের ভাবনা কি, সেই তারুণ্য চায় কি, সেই বিষয়ে গবেষণা করে, সেই বিষয়ে চিন্তা ভাবনা করে আমাদের এখানে আমাদের বৃদ্ধ
সবাই কেমন আছেন? আমাদের মুন্না খান আর খোকন ভাই মনে হয় তছনছ করে ফেলতেছে পুরো আমার অ্যাট the টেবিলটাকে। এত মানুষ, এত মানুষ আমাদের চলচ্চিত্রকে ভালোবাসে, আমাদের সিনেমাকে ভালোবাসে। 5ই আগস্টের পরে মনে হয় প্রথম দেখলাম একটা মহরতে এত মানুষ। আমি আপনাদের সাংবাদিক ভাই, অতিথিবৃন্দ যারা আসছেন এখানে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আজকে এই বৃহস্পতিবার ব্যস্ততম দিনও যেই সাংবাদিক ভাইরা তছনছ মুভির প্রচারণায় মহরত অনুষ্ঠানে আপনারা আসছেন, আপনাদের কাছে আমি খুবই আন্তরিকভাবে বিনীতভাবে শুভেচ্ছা জানাই যে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আর at the table food court, এটা আপনাদেরই ফুড কোর্ট। এই ফুড কোর্টে আমার মেধা, আমি যা শিখেছি ফুড অ্যান্ড বেভারেজে সব এখানে দিয়েছি। এখানে আমার 65 কাঠা জায়গার ভিতরে এই ফুড কোর্টটা করা। এখানে আপনারা আসবেন, কোনো সহযোগিতা লাগলে আমাকে বলবেন। আমি আমার তরফ থেকে আপনাদের সাথে সবসময় আছি। বাংলাদেশ মিডিয়া জগতের সাথে আমি সবসময় ছিলাম, থাকবো, এখন আছি, আগামীতে থাকবো, ভবিষ্যতেও থাকবো। আর তছনছ মুভির জন্য রইল আমার অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। মুন্না খান, ববি আপু, খোকন ভাই ফাটিয়ে দেন। বাংলাদেশ চলচ্চিত্রতে তছনছ হবে অন্যতম একটা সেরা মুভি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জয়রাজ, দীপা খন্দকার, ইলিয়াস কোবরা, সীমা শানু, মাহমুদুল ইসলাম মিঠু, হাবিব খান, ডন, তনু পান্ডে, ববি, জাহিদ ইসলাম।